নমস্কার, Geriatric Medicine Department, Medical College কলকাতার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বয়স্ক লোকেদের ভ্যাকসিনেশন বা টিকাকরণের বিষয়ে। ভারতবর্ষে বর্তমানে টিকাকরণ কিছুটা সর্বজনবিদিত এবং পরিচিত একটি শব্দ। বিশেষত কোভিড পরবর্তী ভারতবর্ষে টিকাকরণ বলতে গেলে আমরা কোভিড ভ্যাকসিনের কথাই বলি এবং সর্বোপরি ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউল, তার দৌলতে শিশুদের ভ্যাকসিন, অর্থাৎ শূন্য থেকে ষোলো বছর বয়স পর্যন্ত বাচ্চাদের ভ্যাকসিনের ব্যাপারে আমরা যথেষ্ট পরিমাণ পরিচিত। কিন্তু দুর্ভাগ্যজনক, শুধুমাত্র সাধারণ মানুষ নয়, অনেক চিকিৎসক বা চিকিৎসা সংক্রান্ত পরিষেবার সঙ্গে যুক্ত মানুষ, তারাও বয়স্ক লোকেদের এই ভ্যাকসিনের ব্যাপারে অত্যন্ত অনভিজ্ঞ। এবং তার প্রথম কারণই হলো জেরিয়াট্রিক মেডিসিন বা বয়স্ক রোগ বিশেষজ্ঞ, এই ডাক্তারের সংখ্যা ভারতবর্ষে অত্যন্ত কম। যাই হোক, আজ আমরা আলোচনা করব কেন এই বয়স্ক মানুষদের ভ্যাকসিনেশন।